লোন ও সঞ্চয় হিসাব রাখা একদম সহজ। প্রথমে ব্যাংক লোন লেজার তৈরি করুন। নতুন লেজারে ক্লিক করুন। টপ মেনুতে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। সিকিউর লোনের পাশে থাকা নিচের দিকে তীর চিহ্ন বাটনে ক্লিক করুন। লেজারের নাম লিখুন। অন্যান্য প্রয়োজনীয় তথ্য যুক্ত করুন। সেভ করুন। সঞ্চয় হিসাব লেজার তৈরির পদ্ধতি। এইভাবে খুব সহজে ব্যাংক লোন লেজার তৈরি এবং সঞ্চয় হিসাব লেজার তৈরি করে নিতে পারবেন। লোন গ্রহণ এন্ট্রি দেওয়ার পদ্ধতি। রিসিপ্টে ক্লিক করুন। ক্যাশে টাকা নিলে ক্যাশ, ব্যাংকে টাকা নিলে ব্যাংক হিসাব লেজার নির্বাচন করুন। রিসিপ্ট পার্টিকুলারে লোন হিসাব লেজারটি নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। সঞ্চয় প্রদান এন্ট্রি দেওয়ার পদ্ধতি। পেমেন্টে ক্লিক করুন। ক্যাশে টাকা পেমেন্ট করলে ক্যাশ, ব্যাংকে টাকা পেমেন্ট করলে ব্যাংক হিসাব লেজারটি নির্বাচন করুন। পেমেন্ট পার্টিকুলারে সঞ্চয় হিসাব লেজারটি নির্বাচন করুন। টাকার পরিমাণ লিখুন। তালিকায় যুক্ত করুন। লোন ও সঞ্চয় হিসাব রিপোর্ট দেখার পদ্ধতি। ব্যালেন্স শিটে ক্লিক করুন। সঞ্চয় হিসাব রিপোর্ট দেখতে সঞ্চয় বা সম্পদে ক্লিক করুন।
ভাউচারটি প্রিন্ট ও পিডিএফ করে সংরক্ষণ করতে পারবেন। লোন হিসাব রিপোর্ট দেখতে সিকিউর লোনে ক্লিক করুন। ধন্যবাদ, শুভকামনা সবসময়।